কিছু শুকর উপদ্রব শুরু করেছে আমাদের বাগানে আমি ওই শুকরগুলোর সম্বন্ধে কিছু বলতে চাই যাদের কোনো কাজ নাই কচুর ক্ষেত্রে কচু ভাঙা ছাড়া তো যে কথা বলছেন যে ইউনুস সাহেব ডক্টর প্রফেসর ইউনুস সাহেব যদি বলে থাকেন নির্বাচনের কথা ভালো বলেছেন নির্বাচন তো আচ্ছা আমি বুঝি না নির্বাচন না দিয়ে কী করবে এই গভর্নমেন্ট এই সরকার আমি বলতে আমি এটা বুঝি না কী করতে ধরে নেন নির্বাচনে আমাদের কোনো দাবি থাকলো নাই ধরে নেন ধরে নেন কথা কথা বলছেন কি করতে পারে একটা সরকার কতদিন বিনা নির্বাচনে থাকতে পারে এটা সম্ভব না যদি বিনা নির্বাচনে সরকার থাকতে পারতো তাহলে তো হাসিনই থাকতো যেহেতু হাসনা নির্বাচন ছিল না সে তো হয়েছে বাধ্য হয়ে তো ডক্টর মহম ইউনুস বোধ সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং উনি যদি নির্বাচনে বলে থাকেন আগে বলেছেন এখন যদি বলে থাকেন ভালো বলেছেন সঠিক বলেছেন নির্বাচনটা হওয়া দরকার এক গ্রুপ আছে দেশে এক গ্রুপ আছে বিদেশে যারা নাকি নির্বাচনকে বাদ দিয়ে সংস্কারের কথা বলছেন আবার বলার চেষ্টা করছেন যে বিএনপি সংস্কারের কথা শুনলেই বিএনপির মেজাজ খারাপ হয়ে যায় আমি এখানে আমার একটু তীব্র আপত্তি আমাদের যে বিএনপি কখনো সংস্কারের বিপক্ষে নয় বিএনপি বরাবর সংস্কারের পক্ষে একই সঙ্গে বিএনপি নির্বাচনের পক্ষে দুটি প্রয়োজন আছে কিন্তু এমন সংস্কারের পক্ষে বিএনপি নয় যেটি দেশের জনগণের স্বার্থের জনগণের অধিকারের বাইরে চলে যাবে এমন কোন সংস্কার বিএনপি বিএনপি কিংবা আমরা মেনে নিতে পারি না মেনে নিবও না আমি কথা আগে বলেছি এখনও বলছি আপনাকে দেখবেন সংস্কারে যদি যারা নাকি এটা দিয়ে পড়েছেন যারা যাদের কাছে স্প্রেডশিট গেছে যারা পড়েছেন তারা দেখেছে দেখেছেন যে এমন কিছু প্রস্তাব আছে যে প্রস্তাবগুলো বাংলাদেশে মানুষের সঙ্গে মানুষই নয় যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না বাংলাদেশের সঙ্গে সেগুলো আমরা কেন মানব এবং এই যে মানা না মানা নিয়ে কালকে দেখলাম এক ভদ্রলোক যিনি আমি নাম নিচ্ছি না তবে আপনি বুঝে নিন যিনি দরবেশের সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন স্বাস্থ্য ভালো করেছেন চেহারা সুন্দর করেছেন লম্বা লম্বা কথা বলেন বাইরে থেকে খুব দুর্ভাগ্যজনকভাবে উনি আমার সঙ্গে কালকে বাজে কথা বলেছেন তো বলতে থাকুক আমি বলেছি না খেতে খুঁতে শুকর পড়েছি আমি শুকুরের পর্যায়ে ধরি ওনাদেরকে তো আরেকজন আছে ফ্রান্সে খুব আরেকজন আছে একজন ওখানে কী ওটা একটা নাম হলো কি বলে ওটাকে একটা না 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 একটা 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 জারজ মিল্টন আছে জারজ মিল্টন সরি আমি সরি কথা আমি বলে দিলাম আমার আমার অবস্থা থেকে বলা ঠিক হয়নি বোধ হয় তবুও আমি বলছি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকে সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কোন ভদ্রলোক কোন ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছা করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা গালিয়ে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওর ওই পরিবার থেকে করে আসছে শুকুরের জাত আমি এম সরি আমি কথাগুলো বললাম বাধ্য হয়ে যে আমি যে বলেছি আগে আজকে বলি এখনও বললাম যে এখনও যে সংস্কারের কথা বলার কারণে আমি নাকি সংস্কার মানি না আমি বলছি আমি বলছি ওই সংস্কার মানি না যে সংস্কারটা দেশের মানুষের প্রয়োজন নাই আমি সে কথা বলেছি তারা যদি ভুল বুঝে এবং দরবেশের টাকা খেয়ে শরীর স্বাস্থ্য ভালো করে বিদেশে থেকে এই দেশের রাজনীতিবিদদের সম্বন্ধে কুচ্ছারণা করে গালিগালাজ করে এবং আমি আশ্চর্য হয়ে গেলাম প্রথম গালিগালা শুগুলো তারা আমাকে তারপর তারা শুগুলো আমাদের মির্জা ফখরুল সাহেবকে তারপর তারা গ্রাম সাহেবকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এমনকি তার পরিবার সম্পর্কেও তারা কথাবার্তা বলা বলা শুরু করেছে আমার আজকে কিন্তু মূলত এই বলা হয়েছিল আমার অন্য কোনো সাবজেক্ট ছিল না এটাই ছিল আমার বক্তব্য যে ওরা আসলে চাচ্ছে কি ওরা বিএনপিকে কিংবা আওয়ামী লীগকে কিংবা অন্য কাউকে ওরা ভালোবাসে না ওরা ভালোবাসে ভারতকে ওরা এই দেশে যাতে ভারতের আধিপত্য বিস্তার হয় এবং ভারত যাতে এই দেশে কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীকে বসাতে পারে ওই সমস্ত লোকদের জন্য এরা কাজ করতেছে এই গ্রুপটা এবং এই শুকুরের গোষ্ঠী এই শুকুরের গোষ্ঠী কখনো বাংলাদেশের কোন সরকারকে স্থিতিশীল থাকতে দেবে না আমি আজকে হরপ করে বলতে পারি এখানে অনেক সাংবাদিক ভাইরা আছেন জানারেল রহমান বহুদিন বাঁচবেন দেখবেন যে এই গোষ্ঠী এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে কী হবে জানেন ওরা ওই যে ইয়ের ওই ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামান একটা রাস্তা আছে ওদের সে পয়সা কামাই আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা চাঁদা দিলে দিবো না অসুবিধা নাই তো আর ইচ্ছা আর যদি প্রয়োজন হয় আল্লাহ রহমতে আমার দেওয়ার ক্ষমতা আছে আমি দেবো না পয়সা লাগলে কিন্তু পয়সার জন্য দেশকে ধ্বংস করার কোনো প্রয়োজন নাই এরা যা করতেছে আজকে আমি খুব দুঃখের সঙ্গে কথাগুলো বললাম এই ধরনের অশ্রাব্য ভাষায় আমি কথা বললাম বাধ্য হয়ে কারণ ওরা অষ্টাব্য ভাষায় গালি দিয়েছে তারপর একটা কথা আছে আমি আর বলতে পারতাম বললাম না কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায় আমি আর পাখিরা বলতে যাচ্ছি না তো বন্দে মিয়ার গল্প এটা কথা কবিতারা পড়েছিলাম ছোটোবেলায় কিছুটা টুল হতে পারে কি জানি কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায় তাই বলে কি কুকুরকে কামড়তে মানুষের শোভা পায় তো আমি কথা আমার শেষ কথা ওদের বিরুদ্ধে আমি বলছি শুকুরের গোষ্ঠী এরা এরা কখনোই এরা সাজানো বাগান ভেঙে দেবে কখনোই বাংলাদেশকে স্থিতিশীল হতে দেবে না আপনি অপেক্ষা করেন কদিন পরে তার ইউনি সাহেবকে ধরবে আমি এটা বলে আমি আপনাদেরকে কদিন সাহেব পরে তারা ডাক্তার ইউনু সাহেবকে ধরবে এখন তারা কী করতেছে বিএনপিকে ব্র্যাকেট করতেছে আওয়ামী লীগের সঙ্গে ব্র্যাকেট করার চেষ্টা করতেছে বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে ব্র্যাকেট করার কোনো সুযোগ নাই বিএনপি জন্মই আওয়ামী লীগের বিরুদ্ধে এটা বুঝতে হবে তো আরেকটা জিনিস আমি বলি যে আমার ওই যে শুকুরের গ্রুপ যেটা শুকুরের গ্রুপ শুকুরের গ্রুপ ওরা কিন্তু দেখেন ওরা শুধু রাজনীতিবিদদের পিছনে লেগেছে কিন্তু কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো এই যে ছাত্রদের হত্যাকাণ্ডটা ঘটালো একটা বিশাল একটা ব্যবসায়ী গ্রুপ আছে না আপনার দেখেন এই তিন তারিখে তেসরা তিন তারিখে আগস্টের তিন তারিখে যারা হাসিনার সঙ্গে দেখা করেছিল মিটিং করেছিল এবং বিভিন্ন ভাষায় তাকে এমনভাবে কথা বলেছিল যে হাসিনা খুন করতে উৎসাহিত হয়েছিল উৎসাহিত তাদেরকে প্রভোগ এমনভাবে প্রভোগ করা হয়েছিল যে হাসিনাকে খুন করতে উৎসাহিত করা হয়েছে সেই লোকগুলোর সম্বন্ধে তারা কিছু বলে না তারা কিছুই বলে না তার মুখে কোনো শব্দ নাই তারাও বলে না আর তাদের যারা বাংলাদেশে যাদের লেজুর লেজুর বৃত্তি করতেছে যারা নাম বলবো না আমি আমাদের স্নেহাসপদ এর আমাদের স্নেহাসপদ আমি এর বলছি না বলছি না তার যারা লেজুর বৃত্তি করতেছে আপনারা দেখবেন যে তারা একই ভাষায় কথা বলে ওদের টন এবং এদের টন কিন্তু মিলে যায় তো ওরাও কিন্তু এই ব্যাপারে কোনো কথা বলছে না আপনারা খেয়াল করে দেখেন যে কতগুলো ব্যবসায়ী আমি নাম বলতে পারি কিন্তু নামগুলো বলবো না আমি এদের তো এরা কিন্তু আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে এখন বিএনপির বিপক্ষে সমস্ত আমাদের এখানে অনেক অনেকেই আছেন আপনারা যারা নাকি বিএনপির বিপক্ষে কাজ করতেছেন টিল নাও কিন্তু ওদের বিরুদ্ধে কোনো কথা তারা বলতেছে না সকলে মিলে বিএনপিকে বিদ্যুৎ লাগছে কথা হলো বিএনপি একটা দেশপ্রেমিক জাতীয়তাবাদী দেশপ্রেমিকের একটা দল এই দলটাকে যদি শেষ করা যায় তাহলে ফ্যাসিজম এবং আধিপত্যবাদকে বাংলাদেশে পারমানেন্ট করা যাবে এই হলো তাদের টার্গেট তো আমি যেন প্রশ্ন না থাকলে আমি এখানেই শেষ করি আর একটাই বিষয় আমি আরেকটা বলতে চাই যে আপনার দেখ খেয়াল করে দেখবেন বিএনপির সঙ্গে আওয়ামী লীগকে ট্যাগ করতেছে কিন্তু আমার কথা হলো যদি বিএনপি আওয়ামী লীগের সঙ্গে বিএনপি ট্যাগ করে তা আওয়ামী লীগের নেতারা গ্রেপ্তার হওয়ার পরও এই সময় মার্ডার কেস সহ গ্রেপ্তার হওয়ার পরও ই হয় কীভাবে মুক্তি পায় কীভাবে তারা কীভাবে মুক্তি পেল এবং তারা সাজা খাটা এই অবস্থায় একবারে রিমান্ড থাকা অবস্থায় মুক্তি পেয়ে গেল কি করে সম্ভব অথচ এদেরই এই কারণে হাসিনা আজকের এই দুরবস্থা হয়েছে দেশটার দুরবস্থা হয়েছে তো আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দিচ্ছি আজকে আসার জন্য আচ্ছা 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 তুমি ভালো কথা বলছো তো এটা গুড হ্যাঁ প্রশাসন কিন্তু নয় শুধুমাত্র প্রশাসন তো বটেই আমি কথা বলেছি বক্তৃতায় সাংবাদিকদের ইসে আমি সচিবালয়ে পুলিশে বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গায় সাংবিধানিক প্রতিষ্ঠানে ব্যবসায়িক প্রতিষ্ঠানে মতিঝিলে ব্যাংকে বিমা যেখানে যান যেখানে যাবেন ইভেন ইভেন যে ব্যবসায়িক প্রতিষ্ঠান ব্যবসায়ী জায়গাগুলো আছে না একটা স্বাভাবিক যে এই যে কতগুলো প্রতিষ্ঠান আছে না যে মানে আজ কিছু না আছে সেখানে কিন্তু একবারে পুরা ওরা পাটটা গেঁথে বসে আছে এখানে আরও কিছু ব্যবসায়ী কথা আছে আমি আমি বলবো না নাম ওটা বললে আবার দেখে বিভিন্নভাবে পত্রপত্রিকা আসবে আমি আনাফীল আপনাদের বলবো তো মিডিয়া তো আর কি বলবো মিডিয়া তো বিএনপি পক্ষে কখনোই ছিল না এখন মাঝে মাঝে দুই একটা থাকে আসে বললে কষ্ট করে লেখে আর কি বিএনপির জন্য বলেও না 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 আমাদের বিএনপির কোনো কোনো মিডিয়া চ্যানেল এটা হলো বিএনপির এবং আমাদের সবচেয়ে তো দুর্ভাগ্য যে এটা আমরা বিল্ড আপ করতে পারি নাই এখন থেকে না আগে থেকেই তো হ্যাঁ এটা এটা নজর দিতে হবে আমরা বিল্ড আপ করতে পারি নাই এটা আমাদের দুর্ভাগ্য হ্যাঁ ঠিক ঠিক আছে আওয়ামী লীগ এবং বিএনপি কে যদি ভাবা হয় দল হিসেবে বড় দল হিসেবে মানুষ ভাবতে পারে কিন্তু এটা কিন্তু ঠিক না কারণ প্রতিটা দলেরই কিন্তু নিজস্ব একটা শক্তি আছে প্রতিটা দলের নিজের একটা ক্ষমতা আছে প্রতিটা দলের পপুলারিটি আছে এবং বিএনপি যদি নির্বাচনের ক্ষেত্রে প্রশ্ন আসে সেক্ষেত্রে আমি বলবো যে বিএনপি সবাইকেই প্রতিদ্বন্দ্বী ভাবে প্রতিপক্ষ না বিএনপি কাউকে প্রতিপক্ষ ভাবে না ভাবে না প্রতিদ্বন্দ্বী ভাবতে ভাবি আমরা ভাবি